নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। mameyer_minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা ছিল শুক্রবার, আর এখন সকাল ছটা। আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এবার তো আমার সংসারের সব কাজ সারতে হবে। তা আমার সকালে উঠে সবথেকে বড় কাজ হলো ঠাকুরের ফুল তোলা। আমি ঠাকুরের ফুল তোলা দিয়েই আমি আমার দিনটা শুরু করি, কারণ আমার ভালো লাগে ঠাকুরের ফুল তোলা দিয়ে দিনটা শুরু করলে আমার মনটাও বেশ ফ্রেশ লাগে। তা আমার বাড়িতে যতগুলো গাছ আছে ফুল গাছ, সব ফুলগুলো যদি আমি কুড়িয়ে তুলি তাহলে আমার সাজি ভরে যায় ফুলের, আর ঠাকুরের সিংহাসনটাও বেশ ফুলে ফুলে ভরে যায়। ফুল তুলে নিয়ে আমার বাসি কাজ যেগুলো আছে সেগুলো সারতে হবে আমাকে। তাড়াহুড়ো করে আমি ফুল বাসি কাজ সেরে এবার মেয়েকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, মেয়ের টিফিন, মেয়ের খাবার রেডি করতে হবে, ওগুলো তো আমার কাজের মধ্যে আছেই। তা তোমাদের সঙ্গে যেটুকু আমি শেয়ার করতে পারি সে সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার আজকের জবা গাছে অনেকগুলো লাল জবা ধরেছিল, আর অরেঞ্জ কালারের জবাও জবা গাছও আছে দু একটা, দুটো ধরেছিল ফুল। আমি সবগুলা তুলে ব্যাস বাসি তো ফুল তোলা কমপ্লিট হয়ে গেলে আমার দ্বিতীয় কাজ হচ্ছে উঠোনটাকে পরিষ্কার পরিষ্কার করে নেওয়া। তা আমি সেটাই করছি, উঠোনটা পরিষ্কার করে নিচ্ছি। আবার উঠোন পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আমি ঘরে চলে যাব, নিজের বাসি কাপড় ছেড়ে। তুলসী মন্দিরটা আছে ওখানে আমার পরিষ্কার করতে আসতে হবে। আবার আটটায় মেয়ের স্কুল আছে, মেয়েকে রেডি করতে হবে। তা এরপরে আমি সব বাসি কাজ সেরে এবার সামনে আমার গেট, মানে বাড়িতে ঢোকার যে গেটের মুখে, ওখানে আমি সকালবেলা প্রত্যেক দিন টাটকা জল তুলে নিয়ে এসে একটু ছিটিয়ে দিই। ওখানে জল ছিটিয়ে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্নাঘরে রান্নার গ্যাস পরিষ্কার করে রান্নার জায়গাটা পুরো পরিষ্কার করে নিলাম।
তারপরে রান্না করতে হবে, রান্নাঘরটা নোংরা থাকলে ভালো লাগে না। করে আমি বাসি কাপড় ছেড়ে চলে এসেছি আমার মন্দির পরিষ্কার করতে। আমার মন্দিরটা আমি প্রতিদিনই কাপড় ছেড়ে একটু দেরি হয়ে যায় পরিষ্কার করতে, তা কাপড় ছেড়ে এসে আমি মন্দিরটাকে প্রতিদিন এইভাবে পরিষ্কার করে নিই। আর না হলে ধুলো পড়ে থাকে, দেখতেও ভালো লাগে না, আমার একটুও ভালো লাগে না। ওই জন্য একদম মন্দিরের গা দিয়ে নিচ দিয়ে পরিষ্কার করে মুছে নিই। তো তোমরাও নিশ্চয়ই সবাই একই কাজ করো। এদিকে আমার বড় মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আর চা বসানো হয়ে গেছে। মেয়ে চা করে মেয়ের বাবাকে দেবে, আর আমাকেও দিয়েছে চা করে। তা আমার সকালবেলা চা খাওয়ার টাইমটুকুও থাকে না, যেহেতু ওদিকে কাজ সারতে সারতে সময় চলেই যায়। এদিকে আবার মেয়ের আটটায় স্কুল আছে, মেয়েকে রেডি করতে হয়, ঘুম থেকে তুলতে হয়। এদিকে মেয়ের জন্য আমি খাবারও বসিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়ে আবার স্কুলে নিয়ে চলে যাব। চা করা কাজটা বড় মেয়েরই কাজ। মেয়েকে স্কুল থেকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি। এবার স্কুলে দিতে যাওয়ার সময় খাটের ওপরে তো যত বই ওর খাতা, অনেক বই খাতা তো সব ছিটিয়ে থাকে। এসে আমি বই খাতাগুলো গুছিয়ে আবার নিজের বেডটাকে পরিষ্কার করে নিলাম। তখন আমার মেয়ে আবার চা গরম করে নিয়ে এসে আমাকে দিল, বললো মা চা খাও। এখন কটা বাজে বলো তো? এখন নটা বাজে। আমি নটার সময় চা করছি, কিন্তু চা খাচ্ছি, কিন্তু মেয়ে আমাকে আটটার সময় করে দিয়েছিল, তখন আর খাওয়ার টাইম হয়নি। এদিকে আমার বাজার চলে এসেছে বাড়িতে, দেখি বাজারে কি নিয়ে এসেছে। প্যাকেট তো না খুলতে প্যাকেটের মধ্যে লাফাচ্ছে মাছ। তাও তো আমি তো আগের থেকে জানি না কি মাছ আছে। ওরে বাবা, আমি তো এখনই ভয় পেয়ে যাচ্ছি, খুলে দেখেই ভয় পেয়ে গেছি। কি মাছ বলো তো? তোমরা যদি চিনতে পারো কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু এটা কি মাছ ছিল। এই মাছ কাটতে আমার ভীষণ ভয় লাগে, আমার একটুও ভালো লাগে না এই মাছ কাটতে। তা তোমরা যদি চিনতে পারো মাছ কি মাছ কিন্তু কমেন্টে সবাই জানাবে। আর এই প্যাকেটের মধ্যেও মাছ আছে, কি মাছ আছে পরে দেখবো ওটা। আজকে একরকম মাছই করব, আর মাছগুলো যাতে ভালো থাকে তার জন্য জলের মধ্যে দিয়ে দিয়ে রাখলাম। এবার মাছটা তো একটা পড়ে গেল, আমি তো তুলতে খুবই ভয় পাচ্ছিলাম, তাও অনেক কষ্টে ভয়ে ভয়ে তুলে দিয়েছি। এটা রেখে দেবো, একদিনে তো সব খাওয়া যায় না। আর এখানে কি মাছ আছে দেখি, এটাতে আছে রুই মাছ, এই মাছটা আজকে করব। এদিকে বড় মেয়ে এদিকে খাবার ডাল আলু ভাজা ও অনেক আমি করেছিলাম, ও পরে হেল্প করে দিয়েছিল। ও ওইটা খাবারটা নিয়ে আমাকে দিল, তখন খেয়ে আমি আবার চলে গেলাম নিজের কাজে। আমার তো শীতের পোশাক তোমাদের মনে হয় সবই গোছানো হয়ে গেছে, আমার অনেক দিন আগেই শীত চলে গেছে, কিন্তু আমি গুছিয়ে মানে আমার তোলা হয়েছিল না, সবই গুছিয়ে রেখেছিলাম। তো সেটাই আমি খাটের মধ্যে রাখবো বলে আজকে ওই কাজে নেমে পড়েছি। এবার এদিকে তারপরে আবার রান্নায় চলে এসেছি। আমার রান্নাঘরে দুপুরে রান্না করে হয়ে গেছে। রুই মাছটা করেছি, কেমন হয়েছে জানিও। মাছটা, মাছের ঝোলটা না খেয়ে দেখেই জানিও। তারপরে দুপুরে আর কিছু করা হয়নি, খেয়ে খাওয়া দাওয়া সেরে আমরা রেস্ট করছিলাম। রেস্ট নিয়ে বিকেলে উঠে পড়েছি। উঠে বাড়া বাইরে দেখছি, ঘরের বাইরে দেখছি মেয়েরা খুব চেঁচা চেঁচাচ্ছে, চেঁচামেচি করছে। তা দেখে আমি বাইরে আসলাম, এসে দেখি ওরা সব খেলছে নিচে। তা ওটাও তোমাদের সঙ্গে দেখানোর জন্য শেয়ার করে ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দিয়ে এবার সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিতে হবে, ঠাকুরঘরটা খুলে দিলাম। আর আমার জামা কাপড়গুলো যেগুলো বাইরে দেওয়া ছিল সেগুলো শুকিয়ে গেছে, কিছু কিছু ভেজা আছে, ওগুলো তুলে নিয়ে সন্ধ্যা দিতে হবে। তা আমি ছোটো মেয়েকে বললাম যে সন্ধ্যাটা দিয়ে দিতে। আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এরপরে আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি যে ভিডিও করছিলাম সেটা ভুলে গেছিলাম। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর এরপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।